অনুদান তাকেই যেন দেওয়া হয় যে যার অতিরিক্ত টাকা খরচ করার ক্ষমতা আছে, এইটা যেন, এটা যাচাই করে যেন অনুদান দেওয়া হয়। অনুদান যেন এমন না হয় যে অনুদানের টাকা নিয়ে উনি অর্ধেক টাকা পকেটে রেখে দিবে, অর্ধেক টাকা দিয়ে কোনো রকম একটা কিছু বানিয়ে দিবে, সেটাকে ছবি বলে চালিয়ে দেওয়া হবে এবং যার কারণেই অনুদানের কিন্তু আমরা যে সাকসেসটা পাওয়ার কথা সেটা সাকসেস পাচ্ছি না। সুতরাং অনুদান দেওয়ার আগে অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড, সে কী করতে পারে, কতটুকু তার ক্ষমতা আছে, সে যে টাকাটা পাবে সে টাকার পরে সে নিজের কিছু সেখানে লগ্নি করে একটা ভালো ছবি উপহার দিতে পারবে কিনা সে ব্যবস্থাটা যেন আমাদের সরকার নেন। সেই জন্য আমি তথ্য সচিব আমাদের মহোদয় আছেন, ওনাকে আমি রিকোয়েস্ট করছি, উনি এই ব্যাপারটা যদি দেখেন তাহলে খুব ভালো হয়। আর আমরা কিছু দাবি দাওয়া করেছিলাম যে চলচ্চিত্রের জন্য সরকার 1000 কোটি টাকা সিনেমা হল রেনোভেশনের জন্য, সিনেমা হল তৈরির জন্য অনুদান দিয়েছেন, মানে কম সুদে। আমরা বলেছিলাম যে আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতি যাতে ভালো ভালো পরিচালকদের নিয়ে ভালো ছবি নির্মাণ করে এই সিনেমা হলগুলো বানিয়ে লাভ কি যদি আমাদের ছবি না থাকে। সেই ছবির জন্য যেহেতু এখন যারা শিল্পপতি, যারা আগে ছবিতে লগ্নি করতে আসতেন, তারা উৎসাহিত হচ্ছেন না যে আমার টাকাটা কোথায় যাবে, আমি এই টাকাটা পানিতে ফেলবো কেন। সেই জন্যে আমরা বলেছিলাম যে মানুষকে আগে আমাদের ছবি বানিয়ে দেখাতে হবে যে না, ছবির ব্যবসা আছে, ছবি ভালো ব্যবসা করে। সেই জন্য 200 কোটি টাকার একটা থোক বরাদ্দ এফডিসির মাধ্যমে যদি দেওয়া হয় এবং আমরা সকলে মিলে সেটা ভালো চিন্তা করে যে পরিচালকরা সুপারহিট ছবি আমাদেরকে উপহার দিয়েছে তাদেরকে যদি, তাদের প্রতি যদি আমরা তাদেরকে নিয়োগ করে যদি ছবিগুলো আমরা বানাতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের দেশের চলচ্চিত্রটা আবার সেই 90-তে যে আমরা ছবি বানিয়েছি, যে ছবিগুলো দর্শকরা উপচে পড়া ভিড় থাকতো, সেই অবস্থাগুলো ফিরে আসবে। আমার মনে হয় মাননীয় তথ্য সচিব এই ব্যাপারগুলো একটু ভাববেন। আর একটা জিনিস, আমরা এফডিসির সার্ভিস চার্জ নিয়ে একটা সারমর্ম তৈরি করে আমরা এফডিসিতে জমা দিয়েছি, সেটা করার জন্য, সেটা দেখার জন্য, সেটাকে অতি সত্বর বাস্তবায়নের জন্য আমরা অনুরোধ করছি। যেটা মন্ত্রী বলেছিলেন যে সেটা নিয়ে ব্যবস্থা হবে, সেটা করলে আমার মনে হয় যে চলচ্চিত্রে যে আজকে যে ভাটাটা পড়েছে, যে এফডিসিতে লোকজন কম আসে, সে আশাটা আবার পূর্ণ দমে শুরু হয়ে যাবে। আরেকটা সেমিনার করার জন্য আমরা একটা সেমিনার পেপার জমা দিয়েছি, সেই সেমিনারটা যদি করা যায়, সেখান থেকে ভালো ভালো সিনেমা হল নির্মাণ করে আমাদের মনে হয় আমাদের চলচ্চিত্র শিল্পটা আবার আলোর মুখ দেখবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।